তাহলে বোঝা গেলাম আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষ এবং জিনকে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার গোলামি করার জন্য, আমার দাসত্ব করার জন্য, আমার ইবাদত বন্দেগী করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। তাহলে আমাদের সৃষ্টির উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত বন্দেগী করা। এই জন্য আমি বলেছি যে আল্লাহর হুকুম নবীর তরিকা মতো আমার জীবনে যা কিছু করব সব ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। আপনি ব্যবসা করবেন, আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি আপনি ব্যবসা করেন তাহলে সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ীদের হাসর হবে নবীগণের সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে। পড়ুন সুবহানাল্লাহ। তাহলে ব্যবসা হলো একটা সামাজিক কর্মকাণ্ডে পড়ে। ব্যবসা বিভিন্ন ধরনের হয়, ব্যাংকিং ব্যবসা হতে পারে, মুদি দোকানের মাধ্যমে ব্যবসা হতে পারে, বিভিন্ন নামে বিভিন্ন আইটেমের বিভিন্ন পদ্ধতির ব্যবসা হতে পারে। এই ব্যবসাটা যদি আল্লাহর হুকুম আর নবীর তরিকা মতো যদি ব্যবসা হয় তাহলে এটা আল্লাহর ইবাদতের মধ্যে পরিগণিত হয়ে যায়। পড়ুন না সুবহানাল্লাহ। এই জন্য আমি বলেছি মুমিনের চব্বিশ ঘন্টা ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। মুমিনের চব্বিশ ঘন্টা ইবাদত বন্দেগীর মধ্যে পরিগণিত হয়ে যাবে। মুমিন যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি সকল কাজ আদায় করে। এখন উচ্চাঙ্গের কথা পরে বলবো, সব নিচের কথা আমি বলে ফেলি। যেমন মনে করুন টয়লেটে আপনি ঢুকবেন, বাথরুমে ঢুকবেন, আপনি প্রস্রাব অথবা পায়খানা করবেন। এখন নবীর তরিকাটা কি? ডান পা দিয়ে ঢুকবেন না বাম পা দিয়ে? বাম পা দিয়ে ঢুকবেন। এখন তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটা পা দিয়েছেন, আপনি কেন বাম পা ঢুকালেন? এর আগে কেন দোয়া পড়লেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস? দোয়া পড়ছেন না? তা আপনি দোয়াও পড়লেন, বাম পা ঢুকালেন, এটা ইবাদতের মধ্যে শামিল হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদতের মধ্যে শামিল। সুবহানাল্লাহ। তাহলে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া হলো ইবাদত, জিকির আজকার হলো ইবাদত, দুরূদ শরীফ হলো ইবাদত, নামাজ হলো ইবাদত, রোজা হলো ইবাদত, যাকাত হলো ইবাদত, ড্রাইভিং করছেন এটাও ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে, রাজনীতি করছেন এটাও ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে, অর্থনীতি পরিচালনা করছেন, ব্যাংকিং করছেন, ব্যবসা বাণিজ্য, কল কারখানা, অর্থাৎ আপনি যে প্রফেশনে থাকুন না কেন, যে পেশায় থাকুন না কেন, আপনার পেশাটা যদি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী যদি পরিচালনা করেন, সেটাও ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন নামাজ শেষ হয়ে যাবে, যখন নামাজ আদায় করে ফেলবে, তখন ফান্তাশিরু ফিল আরদ, পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়ো আর আল্লাহর ফদল আর করম, অর্থাৎ আল্লাহর রিজিক তালাশ করো। শুধু মসজিদে বসলে রিজিক আসবে? আসবে না। এই জন্য আল্লাহর অর্ডার হলো, আল্লাহর হুকুম হলো কি, যে যখন নামাজ শেষ হয়ে যাবে তখন পৃথিবীর চতুর্দিকে ছড়িয়ে পড়ো আর রিজিক তালাশ করো। কারণ আপনার পরিবার আছে, আপনার ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য রিজিক তালাশ করো। আর নবীজি বলছেন, হালাল রিজিক তালাশ করা এটা ফরজ। হালাল রিজিক তালাশ করা এটা কি ফরজ? তাহলে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আপনি যে পেশায় থাকুন না কেন, সেই পেশাটা যদি আপনি আল্লাহর হুকুম নবীর তরিকা মতো যদি চালান, তাহলে সেটাও ইবাদতের মধ্যে শামিল হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। তাহলে বুঝে আসছে? এখন আমরা ইসলামকে দ্বিখণ্ডিত করে ফেলেছি। কিভাবে দ্বিখণ্ডিত করেছি? মসজিদে আসলে নামাজ পড়ি, মসজিদে আসলে মুসল্লি, রমজান মাস আসলে রোজা রাখি, যাকাতের সময় আসলে যাকাত দেই, হজ্জের সময় আসলে হজ করি, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু একদিকে নামাজ পড়ি আরেকদিকে ঘুষ খাই।
একদিকে নামাজ পড়ি আরেকদিকে সুদ খাই, একদিকে নামাজ পড়ি আরেকদিকে অন্য মানুষকে জুলুম করি, নির্যাতন করি, হত্যা করি, অন্য মানুষের হক নষ্ট করি, অন্য মানুষের গীবত করি, অন্য মানুষের পরনিন্দা করি, অন্য মানুষকে হেয় প্রতিপন্ন করি। তাহলে একদিকে আপনি ধর্মীয় কাজ আল্লাহর গোলামি করতেছেন, আর সামাজিক কাজে গিয়ে আপনি সব অসামাজিক এবং অনইসলামিক কাজ করতেছেন। বলুন, এটা ইবাদত হচ্ছে না শয়তানের গোলামি হচ্ছে? শয়তানের গোলামি হচ্ছে, নফসের গোলামি হচ্ছে। এই জন্য ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা। তাহলে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা যদি হয়ে থাকে, তাহলে ইসলামের ভিতরে মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যা কিছু লাগবে সব কিছুর কথা কোরআন সুন্নাহর মধ্যে আছে না নাই? এই বিশ্বাস আছে তো? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। অন্যত্র আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। মানুষের জীবনে, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে মানুষের যা কিছু প্রয়োজন সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছি। সুবহানাল্লাহ। সকল জ্ঞানের উৎস মহাগ্রন্থ আল কোরআন। এই জন্য সকল কিছুর সোর্স কোরআনে কারীমের মধ্যে পাওয়া যায়। কোরআনে কারীম হলো মানুষের হেদায়েতের গ্রন্থ, এটা হলো থিওরিক্যাল। আর আপনার আমার নবী আখেরি পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী এবং রাসূল, তিনি হলেন প্র্যাকটিক্যাল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। এই কোরআনে কারিমের নামাজ কায়েম করার জন্য, নামাজ পড়ার জন্য, নামাজ কায়েম করার কথা কোরআনে আছে, কিন্তু কেমনে নামাজ পড়বেন সেটা কোরআনের মধ্যে নাই। সেটা কোথায় পেতে পেতে পারবেন? সেটা কোথায় পাবেন? হাদিসের মধ্যে। হাদিসের মধ্যে যদি যান তাহলে নবীজি বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি, উসাল্লি। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে তোমরা আমি নবী যেমনি ভাবে নামাজ পড়েছি, আমি নবী যেমনি ভাবে রুকু দিয়েছি, সিজদা করেছি, যেমনি ভাবে নামাজের নিয়ম কানুন আদায় করে আমি নবী যেমনি ভাবে নামাজ পড়েছি, তোমরা তেমনি ভাবে নামাজ পড়ো। তাহলে আল্লাহর হুকুম আর নবীর তরিকা নামাজের মধ্যে আছে না নাই? আল্লাহর হুকুম নবীর তরিকা ব্যবসার মধ্যে আছে না নাই? আল্লাহর হুকুম নবীর তরিকা ফ্যামিলি কিভাবে চালাইবেন আছে না নাই? আল্লাহর হুকুম নবীর তরিকা আপনি ব্যাংক সেক্টর, বিজনেস সেক্টর, কলকারখানা সেক্টর কিভাবে পরিচালনা করবেন কোরআন সুন্নাহ আছে না নাই? আপনি রাজনীতি কিভাবে পরিচালনা করবেন কোরআন সুন্নাহ আছে না নাই? আছে। তাহলে অর্থনীতি চালানোর জন্য আল্লাহ নির্দেশ দিলেন যে আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। তাহলে ব্যবসা হালাল, সুদ হারাম। তাহলে ব্যবসা যদি হালাল পন্থায় করেন তাহলে হাসর হবে কার সাথে? নবীর সাথে, সিদ্দিকিনদের সাথে, শহীদদের সাথে। বলুন সুবহানাল্লাহ। সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে হাসর হবে যদি ব্যবসা করেন কোরআন সুন্নাহ অনুযায়ী, সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ী যদি হন, ওজনে কম না দেন, ঠকাঠকি না করেন, তাহলে আপনার হাসর হবে গুরুত্বপূর্ণ সবচাইতে উত্তম মানুষ নাবিয়্যিন, সিদ্দিকিন, শুহাদা ওয়া সালিহিন, উনাদের সাথে আপনার হাসর হবে। এই জন্য ইবাদত বন্দেগী আমরা কাকে বলে এটা না বোঝার কারণে আমরা দেখা গেছে একদিকে ইবাদত বন্দেগী করি, আরেকদিকে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা মানুষের উপর জুলুম করি, ঠিক কিনা? এই সুদভিত্তিক ব্যবসার মাধ্যমে ধনী আরো ধনী হয়, গরিব আরো ডাউন হয়। আর যাকাত ভিত্তিক ব্যাংকিং এর মাধ্যমে ধনী গরিবের মধ্যে সমতা সৃষ্টি হয়। বুঝে আসছে? এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল ইবাদত আমাদেরকে চিনার তৌফিক দান করুন, আমরা পড়ি আমিন। যেহেতু সময় হয়ে গেছে, ইনশাআল্লাহ আগামী জুমায় আপনারা আগে ভাগে আসবেন ইনশাআল্লাহ। ইবাদত আমাদেরকে চিনতে হবে। আমরা যদি ইবাদতকে পরিপূর্ণভাবে না চিনি, আল্লাহর গোলামি, আল্লাহর দাসত্ব, এটা যদি পরিপূর্ণভাবে না চিনি, তাহলে দেখা যাবে একদিকে নামাজ পড়তেছি, আরেকদিকে ঘুষ খাচ্ছি, একদিকে নামাজ পড়তেছি, আরেকদিকে সুদের সাথে সংশ্লিষ্ট হয়ে যাচ্ছি, একদিকে নামাজ পড়তেছি, আরেকদিকে অন্য মানুষের প্রতি অবিচার করছি, অন্যায় করছি, জুলুম করছি, নির্যাতন করছি। আমরা একদিকে ভালো কাজ করছি, আরেকদিকে আমরা খারাপ কাজ করছি। কারণ এটা কেন হয়েছে? আমরা ইবাদত যে জিনিসটা, এটা আমরা বুঝতে পারি নাই।
কারণ আমরা মনে করেছি আমি তো নামাজ পড়তেছি, ঘুষ খেলে কি হবে, নামাজের মাধ্যমে ঘুষ কেটে যাবে। আমি বলতেছি আমি তো সুদ খেলে কি হবে, নামাজ পড়তেছি, নামাজের মাধ্যমে কেটে যাবে। আমি তো বলছি যে হকুল্লাহ, আল্লাহর সমস্ত হক আদায় করছি, হকুল ইবাদ, বান্দার হক বিনষ্ট করলে কি হবে, আল্লাহর হকের মাধ্যমে বান্দার হক পুষিয়ে যাবে না, পুষিয়ে যাবে না। কোন ব্যক্তি যদি বেনামাজি হয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা করে জান্নাতেও দিতে পারেন, কারণ এটা আল্লাহর হকের সাথে সম্পৃক্ত। আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু বান্দার হক সম্পর্কে আমরা অসচেতন। বান্দার হক আমরা সব সময় ভুলণ্ঠিত করি, বান্দার হক বিনষ্ট করি। এখানে আমাদের সিনসিয়ারিটি, আমাদের সচেতনতা কম। আমরা এটা যে গুনাহ হচ্ছে আমরা এটা মনেই করি না। অথচ আল্লাহর নবী বলেছেন, কোন বান্দার যদি পরনিন্দা করেন, তার গীবত করেন, অথবা কোনো বান্দাকে হেয় প্রতিপন্ন করেন, অথবা কোনো ব্যক্তিকে অন্যায় করেন, জুলুম নির্যাতন, এক কথায় বান্দার হকের সাথে যত কিছু সম্পৃক্ত আছে, আপনি যদি বান্দার হক নষ্ট করেন, খর্ব করেন, তাহলে বান্দা ক্ষমা না করে দিলে আল্লাহ ক্ষমা করে দেন না। তাহলে কোনটা কঠিন? বান্দার হকের ব্যাপারে সচেতন হওয়া এটা কঠিন, কিন্তু এটা সবচাইতে বেশি আমাদের দ্বারা বিঘ্নিত হয়। আমাদের দ্বারা সবসময় বান্দার হকের ব্যাপারে আমরা অসচেতন। কিন্তু আল্লাহর হক অবশ্যই আপনি পালন করতে হবে, কারণ আল্লাহর হক যে পরিপূর্ণ আদায় করে সে বান্দার হক পরিপূর্ণ আদায় করতে সক্ষম হয়। আর আল্লাহর হকে যে ঠকাঠকি করে সে বান্দার কি হক আদায় করবে? বুঝে আসছে? নাম মুসলমান, কিন্তু দেখা গেছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, যত ধরনের অপকর্ম আপনার আমার দ্বারা হচ্ছে। আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল আমাদেরকে পরিপূর্ণ ইবাদত কাহাকে বলে এটা উপলব্ধি করে, এটা বোঝার তৌফিক দান করুন। আমরা পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।